তেরা
এই দরজাটা ই করো, ভাঁজ করো ভালো করে। এই যে এইটা, এইটা, এটা ভাঁজ করো।
বেরো, আয় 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 আয়।
উড়াল দেওয়ার পরে উপর দিয়ে যাবে গা। এ দরজাটা ভাঁজ করো।
না না, অত চালাক হয়নি।
না না, গ্যাপ দিও না, কোনো দরকার নাই তো। কি সুন্দরভাবে বের হয়ে আসলো একা একাই। এটা আমাদের নতুন সদস্য, এক জোড়া পায়রা। ওটা বের হচ্ছে না এখনো, দেখতে পাচ্ছ ভিতরে আরো একটা কবুতর আছে, এখনো বের হচ্ছে না।
বেরা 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 বেরা।
ওকে পোজ দিচ্ছে নাকি এদিকে ঘুরে?
সবগুলো ডানা ঝাপটা বাইরের লোক চিপা দেওয়া
ওটা ব্যাপার গিয়া বাইরে না কেন বেরোচ্ছে?
ফ্রেশ কাপড়
হয়েছে তো, বন্ধ করে দাও ওটা, সরাও।
ডিম পাচ্ছে নাকি?
ডিম এখনই পারবে নাকি? ধরে দেরি আছে, বাচ্চা আগে পোষ মানাবো তারপরে ছাড়বো, এখনো পোষ মানে নাই। বাইরে দাও।
খিচুড়িটা হাঁকছে কোন জায়গা দেখছো? খিচুড়িটা দেখা দাও, ওই যে খিচুড়িটা।
হুম, সবুজ সবুজ আঁকতেছে কেন? খাইতেছে চাল, আবার সবুজ সবুজ আগে।
চাল খেলে তো সবুজই হাঁকবে, চাল খেলে কি সাদা হাঁকবে নাকি? পাখি ভিন্ন ভিন্ন কালার হাঁকে।
আমাদের কবিতর বের হওয়া করা হয়ে গেছে, আর পাশে ঝগড়া ঝগড়া ঝগড়ির আওয়াজ হইতেছে। ছি ছি ছি, ভিডিওটা বানালাম এমন একদম জঘন্য হয়ে গেল। তা অমনি ছাড়বো আমি, আমার কি। হুম, এখন বাজে মোটামুটি সাড়ে নয়টার কাছাকাছি, সাড়ে নটা বাজে। এখন ছাড়া হলো আমাদের কবিতার পায়রাগুলো, এখন বের করা হলো। এই যে আরো হাঁস বের হচ্ছে, সোজা চলে যাবে একদম ট্রেনে, আর কোনো কথাই নেই। আর
ও
আর এদের দেখো গলা নাচানো, বেরোনোর সাথে সাথে শুরু হয়ে যায় গলা নাচানো।
কি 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 কি
দেখো কি সুন্দরভাবে গলা নাচাচ্ছে। আর দেখো চোখের চারিদিকটা কি সুন্দর লাল হয়ে গেছে, দিন যাচ্ছে আরো লাল এটা বাড়ছে।
এই যে
পুরোপুরি মুরগির যেরকম লাল হয়ে যায় ওদেরও সেরকম লাল হয়ে যাবে, শুধু ঝুঁটিটা হয় না, তার বদলে যেরকম গোল গোল বলের মতন হয়ে যায় চোখের চারিদিক দিয়ে। এই দেখো কি দৌড়াদৌড়ি লাগছে। চলো ওদের পিছে পিছে যাই, দেখি ওরা কোথায় যায়। এখানে এসে দাঁড়ায় বললো।
খাবার চাই এক এক
চল দাদা, ওই যাবি
ঠোঁটগুলো
চুলগুলো কি করছি?
একটা থাপ্পড় দিব।
ঠোঁটগুলাও লাল হয়েছে দেখছো, গোলাপি গোলাপি হচ্ছে।
হ্যাঁ
গেন্দু চাক গেন্দু নাই এখন কুইরা লাগছে না কেন আমারে তুমি
কে লাগছে? হ্যাঁ
দেখ কামড় কামড় দিবে বুঝবি। আছে শুরু হলো। এটা বেশি বাটপার, খুব বাটপার হয়েছে এটা, তো কামড় দেওয়ার ভয় দেখায়। বাড়িতে যা,
মা।
হাঁসটার এটা কি গইলা গেছে নাকি ডিম? চালু দেখো তো,
গলে গেলে থাকতো না, গলে গেলে মরে যেত।
এটা কি চালু দেখো তো।
এসে বললো ডোবাতে। দেখো সবগুলো হাঁস কিভাবে নামলো।
নামতেছে না এটা। আরে যাইতেছে না এটা।
যাবে, একাই যাবে, সময় হলে চলে যাবে।
হ্যাঁ
জল খাবে এগুলো। কয়টা সেখানে? এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টা তো। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, ছয়টা দশটা এগারো অনেকগুলো
ওগুলো মাছ খায় না এখনো,
এগারোটা।
বুঝছো?
হুম
কেন করতেছি, কালকে মাছ দিয়েছিলাম না, ভয় পাইতেছিল, লাফাইতেছিল না মাছগুলো, ভয় পাইতেছিল।
হুম
দেখ মারতেছে, ঝগড়া ঝগড়ি করে মরে যাবে না তো হাঁসটা।
ক্রসবিট হচ্ছে এটা,
হ্যাঁ
ক্রসবিট।
মরে যাবে এই হাঁসটা। মানুষরা যেরকম করে না উঠা ওরা শিখা গেছে। এরা মাছ খায় না, এরা শিখে পারবে হয়তো পারবেই না। দেখো হাঁসটা কি করতেছে কামড়ায় কুমড়ায়।